Hello friend, welcome to my channel S.p Sujit vlog. তো আজকে হচ্ছে যে দীপাবলি, তো সবাইকে জানাই শুভ দীপাবলি। সবার দীপাবলি ভালো কাটুক। এখন আমি আর গুবলু এখন হচ্ছে যে মোমবাতি ধরাবো। আজকে দীপাবলিতে আমাদের মোমবাতি ধরায়, প্রদীপ জ্বালাই না। তো এখন আমি আর গুবলু মোমবাতি ধরাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কি করবে এখন এগুলো তুমি? সব এইগুলো কি করবে? সব এইগুলো ধরাবে? কে ধরাবে? চলো চলে এসো, চলে আসো। এখানে একটা, এখানে একটা, তুমি ধরো, ওটা ধরে থাকো, তুমি ওটা ধরে থাকো, এটা ধরে থাকো। হ্যাঁ নাও ধরাও। এ হয়ে গেছে। চলো সব মোমবাতিগুলো এখন ধরিয়ে নিই, ধরিয়ে কমপ্লিট করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা ধরাও, এই যে এদিকে এদিকে এসো, চলো আস্তে আস্তে চলো। এইটা ধরাও। নিভিয়ে ফেলেছে এই ছেলেটা, বারবার শুধু নিভিয়ে ফেলছে। তো ফাইনালি এইগুলো সব হয়ে গেছে ধরানো। এই যে, এই যে, আর ওই যে গুবলু ওখানে। চলো এবার মন্দিরটা বাকি আছে, মন্দিরটা ধরিয়ে। এই এটা ধরিয়ে নি। ফাইনাল আমাদের মন্দিরেও ধরানো হয়ে গেছে। মন্দিরের ওপরে দিলাম না, কারণ গাছ আছে তো, তাই জন্য। তো চলো মন্দিরটা কেমন লাগছে জানিও অবশ্যই কেমন করে। তো ফাইনালি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওপরে দেইনি, ওপরে কারণ তুলসী গাছ আছে তো, ওপরে তাঁত লাগবে, তাই জন্য ওপরেরটা দেওয়া হয়নি। তো আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাই।